হ্যালো বন্ধুরা, তো Genuine job News চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। চ্যানেলে যারা যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। তো যারা যারা বেকার আছেন তাদেরকে অবশ্যই করে ভিডিওটি শেয়ার করে দিন, কারণ কলকাতার মধ্যে আজ যে কাজের আপডেটটি নিয়েছি সেটা। তো যারা যারা ভিডিওটি দেখছেন স্কিপ না করে পুরো ডিটেলস দেখুন। আজও নিয়ে এসেছে একটা নতুন ধরনের কাজের আপডেট, যেটা Blinkit logistic warehouse. Blinkit logistic warehouse, যেখানে আপনাকে ডার্ক স্টোরে কাজ করতে হবে। তো যেটা আছে ভিডিওটি স্কিপ না করে পুরো ডিটেলস দেখুন এবং যাদের কাজের প্রয়োজন আছে তাদেরকে ভিডিওটি অবশ্যই অবশ্যই করে শেয়ার করে দিন, কারণ অনেকগুলো লোকেশনে কাজ আছে। সব সমস্ত লোকেশনগুলো বলে দেবো, ভিডিওটি স্কিপ না করে পুরো ডিটেলস দেখুন। কোয়ালিফিকেশান কি আছে, টুয়েলভ পাস থেকে গ্র্যাজুয়েশন পাস যারা করেছেন তো তারা এই কাজটা করতে পারবে। এখানে লোকেশান কি কি আছে, কলকাতার রুবি লোকেশান, নেতাজি নগর, ডানকুনি ও হুগলি, শ্রীরামপুর এবং আসানসোল। তো অনেকগুলো লোকেশানে আপনার কাজের কাজটি আছে। তো এইসব লোকেশনের নিয়ারেস্ট যারা আছেন তারা কাজটি করতে পারবেন এবং যাদের কাজের দরকার তাদেরকে অবশ্যই করে ভিডিওটি শেয়ার করে দিন। ডিউটি যেটা আছে এখানে ছাব্বিশ দিন ডিউটি করতে হয়। তো এই যে ছাব্বিশ দিন ডিউটি, এটা আপনার রোটেশনালে ডিউটি করতে হয়। তো ডিউটি টাইমিংটা সমস্ত কিছু বলে দেবো। এখানে ন ঘন্টা ডিউটি করতে হয়। তো এই যে কাজটি আছে blinkit লজিস্টিক ওয়্যারহাউস, এইখানে থাকার জন্য কোম্পানি থেকে কোনো রকম রুম দিচ্ছে না। তো যারা নিয়ারেস্ট লোকেশনে আছেন, যাতায়াত করে করতে চাইছেন, তো তারা কাজটি করতে পারবেন। আর যারা রুম ভাড়া নিয়ে কাজ করতে চাইছেন তো রুম অ্যাভেলেবেল পেয়ে যাবেন সব জায়গায়। তো যারা রুম ভাড়া নিয়ে কাজ করবেন অবশ্যই কাজটি করতে পারবেন। হালকা ধরনের কাজ আছে। এখানে কোনো ক্যান্টিন ফ্যাসিলিটি নেই। তো এখানে শুধুমাত্র ছেলেরা এই কাজটি করতে পারবে। বয়স যেটা লাগছে আঠেরো বছর থেকে পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত যে সমস্ত ছেলেরা আছেন তো তারা কাজটি করতে পারবে। এই যে কাজটি আছে এখানে আপনার যারা ফ্রেশার, অর্থাৎ এখানে পূর্বে যারা কাজ করেনি কখনো লজিস্টিক লাইনে, এবং যারা এক্সপিরিয়েন্স আছে তারা উভয়ই কাজটি করতে পারবে এখানে, কারণ হালকা ধরনের কাজ আছে। কাজটাকে ডার্ক স্টোরে আপনার পিকিং এবং পুটার হিসাবে কাজ করতে হবে। তো এইখানে যেটা স্যালারি সিস্টেম, এখানে স্টার্টিংয়ে আপনার বারো হাজার টাকা স্যালারি থাকছে। এছাড়াও থাকছে পার নাইট হিসাবে পাচ্ছেন একশো টাকা করে পার নাইট, এবং ইনসেন্টিভ পাচ্ছেন প্রায় এক হাজার পাঁচশো টাকা মতো ইনসেন্টিভ পাচ্ছেন আপনি ছাব্বিশ দিন ডিউটি করলে। এবং ছাব্বিশ দিন যে ডিউটিটা আছে সে টোটাল আপনি স্যালারি পাচ্ছেন চোদ্দো হাজার পাঁচশো টাকা যদি আপনি ছাব্বিশ দিন ডিউটি করেন। এই যে ছাব্বিশ দিন ডিউটি, এই যে ন ঘন্টা ডিউটি হয়, তো ন ঘন্টা ডিউটির মধ্যে এক ঘন্টা আপনার লাঞ্চ টাইম ও ডিনার টাইমের জন্য টাইমিং থাকে। তো এখানে আপনার যেটা আছে সেটা হলো টাইমিং, রোটেশনাল যে শিফটটা, এই যে তিনটে শিফট, এই তিনটে শিফট মিলিয়ে আপনাকে ডিউটি করতে হবে। যদি এই তিনটে শিফট মেনটেন করে আপনি ডিউটি করতে পারেন তবে আপনি কাজটা করতে পারবেন।
এখানে ডিউটি টাইমিং কি আছে? সকাল ছটা থেকে দুপুর তিনটে পর্যন্ত একটা শিফট চলে, দুপুর তিনটা থেকে রাত বারোটা পর্যন্ত একটা শিফট চলে এবং রাত নটা থেকে সকাল ছটা পর্যন্ত একটা শিফট চলে। এই যে তিনটে শিফট বললাম, এই তিনটে শিফট যারা মেনটেন করে কাজ করতে চাইছেন তো তারা অবশ্যই কাজটি করতে পারবেন। এখানে আগামীকাল ইন্টারভিউ আছে, তো আগামীকাল ইন্টারভিউর এক থেকে দুদিনের মধ্যে আপনার সিলেকশন হয়ে যাবে। তো যারা কাজটি করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার সিভি পাঠিয়ে দেবেন এবং সেখানে আপনার blinkit লজিস্টিক ওয়্যার হাউস বলে লিখে দেবেন। আমি সিভিটা আপনার কোম্পানিতে পাঠিয়ে দেবো। এবং যেটা আছে সেটা হলো আপনার আপনার জয়নিংয়ের সময় যে ডকুমেন্টসগুলো লাগবে, Aadhaar card, PAN card, bank passbook এবং ফটো, এই ডকুমেন্টসগুলো আপনার দু কপি করে লাগবে। তো যারা কাজটি করবেন এবং যাদের কাজটি প্রয়োজন আছে তাদেরকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিন, কারণ এখানে একদম হালকা ধরনের কাজ আছে, কোনো ভারী কাজ নেই এবং এটি একটি পার্মানেন্ট কাজ, কোনো ধরনের কন্ট্রাকচুয়াল কাজ নয়। ধন্যবাদ।